এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমার কবুতরের বাচ্চাটা, ছোট্ট বাচ্চা এখন ফুটে অনেকটাই বড় হয়ে গেছে। একে হ্যান্ড ফিডিংয়ের মতন নেওয়ার মতন হয়ে গেছে। তো আমার এখন টাইম নেই, তাই জন্য আমি একে হ্যান্ড ফিডিংয়ে এখন নেব না। একে এমন এর মা বাবার কাছে রেখে বড় করব। এটা পাপোশ পায়রা, ওর বাপেরই মতন হবে, এই দেখতে পাচ্ছ এর।
তো চলো এদের ফাইনালি তোমাদের ডিমটা দেখাই। এই দেখো ওদের ডিম, দেখেছো? ওরা দুটো ডিম দিয়েছে। এ এ ডিম থেকে সরতেই চাইছে না।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো আছে তোমাদের বাড়ির পোষা প্রাণীগুলো। তো তোমরা দেখছো Subhajit birds house, আমি তোমাদের সঙ্গে আছি শুভজিৎ। তো আবারও চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। তো আজ ভিডিও বানানোর টপিক রয়েছে, আমার যে কবুতরগুলো ছিল তারা তো নিচে ডিম দিয়েছিল, তাদের উপরে তুলে দিয়েছিলাম, তারা তো সেখানে বসেনি। হ্যাঁ, আমি আবারও মানে এক পেটির ভিতরে ডিম দিয়েছে, দুটো ডিমই নষ্ট হয়ে গেছে। আবারও তারা নিচে ডিম দিয়ে দিয়েছে। ও আমার আরও এক জোড়া যে কবুতর ছিল ওদের ডিম দেখেছিলাম, ওদের বাচ্চা ফুটেছে, বাচ্চাটাও অনেকটাই বড় হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাই আমার কবুতর ও কবুতরের বাচ্চাগুলো, আরও কবুতরটা কোথায় ডিম দিয়েছে সব কিছুই তোমাদেরকে দেখাবো। চলো, এই তো আমি মুরগি খামারে তো চলে এসেছি, এসে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এখানটায় যে আমি ঝুড়ি বেঁধেছিলাম, তো ওরা তো ওখানে ডিম দেয়নি, ওখানে যে ডিমে বসিয়েছিলাম তো বসেনি, ওদের ডিমগুলো নষ্ট হয়ে গেছে। তো এখন ওরা ডিম দিয়েছে নিচে, তোমাদেরকে দেখাবো। তার আগে দেখাবো যে আমার কবুতরের বাচ্চাটা ছিল, সে বাচ্চাটা কত বড় হয়েছে তোমাদেরকে চলো। ও হ্যাঁ, মুখী পায়রার যে ডিমগুলো আমি এখানে তুলে রেখেছিলাম, দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখতে পাচ্ছ, এই যে মুখী পায়রার ডিমগুলো আমি তুলে রেখেছিলাম, এগুলো রেখেও কোনো লাভ নেই, দেখতে পাচ্ছ তোমরা, এগুলো আমি তুলে রেখেছিলাম। এখন এগুলো এখানেই রেখে দিই, এদের আর তো কোনো প্রয়োজন নেই, তো এদের এখানে রেখে দেবো। তো এখন দেখবো আমার বাচ্চাটা। এই দেখো আমার ছোট্ট বাচ্চা, ছোট্ট বাচ্চা, ওকে বাইরে বের করছি, দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি দেখাচ্ছি। ও এখন বড় হয়ে গেছে অনেকটাই, কারণ ভাবছিলাম অনেক দিন থেকে ভিডিও দেব, কিন্তু ভিডিও দিতে পারিনি। এই দেখাচ্ছি তোমাদেরকে, এই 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 আস্তে আস্তে, এই দেখো, এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমার কবুতরের বাচ্চাটা, ছোট্ট বাচ্চা এখন ফুটে অনেকটাই বড় হয়ে গেছে। একে হ্যান্ড ফিডিংয়ের মতন নেওয়ার মতন হয়ে গেছে। তো আমার এখন টাইম নেই, তাই জন্য আমি একে হ্যান্ড ফিডিংয়ে এখন নেব না, একে এমন এর মা বাবার কাছে রেখে বড় করব। এটা পাপোশ পায়রা, ওর বাপেরই মতন হবে, এই দেখতে পাচ্ছ, এর বাপেরই মতন এ হবে। এর পায়ের লোম বড় বড় হবে, দেখতে পাচ্ছ, পায়ের লোমগুলো খুবই বড় হবে।
আর এর কালারটা এর মা বাপেরই মতনই হবে কালার। তো এখন একে ভেতরে রেখে দেবো, দেখাচ্ছি একে ভেতরে আসতে রেখে দে, দেখো চলে যাচ্ছে। ভেতরে রাখতে না রাখতেই এ ছুটে চলে যাচ্ছে। বাচ্চাটা দেখেছো? কালারটা দেখো, কালারটা খুবই সুন্দর কালার হয়েছে, পুরো মা বাপেরই মতন কালার নিয়েছে। এ এ ভয় পাচ্ছে ও, ও ভয় পেয়ে চলে যাচ্ছে ও ধারমা, দেখতে পাচ্ছ? তো চলো, ওদের মা বাপ তো এই যে এখানে, এই যে এখানে বসেছে, এখানটায় বসে আছে। চলো আমার সে কবুতরটা কোথায় ডিম দিয়েছে দেখাবো। এই যে দেখতে পাচ্ছ আমার মুখি পায়রার ম্যাট আছে, মেলটা রয়েছে, ও ফিমেলটা ডিমে বসে আছে, তোমাদেরকে দেখাচ্ছি। তার কাছে দেখো, এই দেখতে পাচ্ছ সব মুরগিরই মাঝখানে এক সাইডে ডিম দিয়েছে। এখন সব মুরগি ওখানেই আছে। আমি এখন দেখাবো ডিমটা। এই দেখ, এই দেখো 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 মুরগিগুলো কাছে গেলে ওদের কীরকম খুবড়াচ্ছে দেখো, মুরগিগুলোর গার কাছে গেলেই ও খুবড়োচ্ছে। তো দেখাবো ওর ডিমটা তোমাদেরকে। হুম, কিন্তু এই আমার একটা জিনিসই ভাল লাগে আমার পায়রাগুলোর, ওরা যে কাছে গেলে উড়ে যায় না, আর ওর ভয় অনেকটাই কম, দেখতে পাচ্ছ? কারণ এর আমার সে পায়রার মতন এতটাই রাগি না। তোমরা তো সে ভিডিওতেও দেখেছো, আমার সে পায়রার বাসায় হাত দেওয়া মানেই ও একেবারে হাত তোমার ফেটে দেবে, একেবারে মেরে মেরে পা, ওর পাখার ঝাপটা মেরে মেরে। তো এরা দেখছো, এরা কিন্তু এতটা না, এরা ফ্রেন্ডলি, অনেকটাই হ্যান্ড ফিটিং টাইপ পায়রা। জানি না এটা কাদের পায়রা, আমার দাদা দিয়েছিল। এটা অনেকটাই হ্যান্ড ফিটিং পায়রাটা রয়েছে। হ্যাঁ, কারণ ডিমে দিলে তো সবাই একটু আধটু ইয়ে করবে। তো চলো এদের ফাইনালি তোমাদের ডিমটা দেখাই। এই দেখো ওদের ডিম, দেখেছো? ওরা দুটো ডিম দিয়েছে। এ এ ডিম থেকে সত্যিই চাইছে না। এদের ডিমগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আমি এখনও চেক করিনি ব্লাড এসেছে না আসেনি। দেখতে পাচ্ছ ডিমগুলো এদের নিচে দিয়েছে ইয়ে। এই এদের বাচ্চা তো বেরোলে খুবই ভালো, খুবই আনন্দ পাবো, কারণ মুখী পায়রা বাচ্চা ফার্স্ট টাইম আমাদের বাড়িতে হবে। কারণ আমি আগেও পালন করেছি, কোনোদিন মুখী পায়রা পালন করিনি, তাই ফার্স্ট টাইমই এরা যদি বাচ্চাটা ফুটে তো খুবই ভালো। তো থাকো, একে আর ডিস্টার্ব করবো না। আর এই যে আমার কবুতরগুলো দেখতে পাচ্ছ। তো তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।